নমস্কার কৃষক বন্ধু সকল সরকার তথা আই সি সি আই লম্বা ইন্সু কোম্পানি প্রাইভেট লিমিটেড তরফর এক অবিলাষী আঁচনি হাতত লো হয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা যু আঁচনিয়ে আপনার কৃষিভূমি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ খরাং বানপানি দুমহা, হিলাবৃষ্টি দুর্যোগের পর সুরক্ষা প্রদান করব হয় কৃষক বন্ধু সকল মাত্র একশো বিনিময়ত বিনিময় এক হেক্টর লৈকে কৃষিভূমি বীমা করাব খারিফ শস্য হয়েছে মরাপাট হালিদান মাটিমা। মরাপাটোর অন্তিম তারিখ হইছে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ অন্তিম তারিখ হয়েছে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ মাটি মাহর অন্তিম তারিখ হয়েছে পনেরো নয় দুই হাজার পঁচিশ ভীমা করি আবশ্যকীয় নথিপত্র হয়েছে আধার কার্ড ব্যাংক পাসবুক মাটির জমাবদনি খাজনা রশিদ দলিল কপি গতিকে দেরি নকরিব আজিয়ে নিজর গাঁওর সিএসসি সেন্টার অথবা বিমা মধ্যস্থকারীর হইতে যোগাযোগ করো মন করিবলগিয়া কথাটো হইছে যে জেলা কৃষি বিষয়ে জনাইছে যে যে হকল কৃষক বন্ধুয়ে পিয়াম কিষানর হিতে দেখেরি হেই হকল কৃষকর ফসল বিমা করাটো অত্যন্ত জরুরি ধন্যবাদ